দুনিয়াতে কেউ যদি জেনা বা ব্যভিচার করে তাহলে এই পৃথিবীর বুকে তার তিনটি শাস্তি হবে।
দুনিয়াতে কেউ যদি জেনা বা ব্যভিচার করে তাহলে এই পৃথিবীর বুকে তার তিনটি শাস্তি হবে।
কেউ যদি এই হারাম গুনাহ করে থাকেন, পরকিয়া করে থাকেন, এই দুনিয়াতে থাকতেই তার তিনটি শাস্তি হবে।
কেউ যদি এই হারাম গুনাহ করে থাকেন, পরকীয়া করে থাকেন, এই দুনিয়াতে থাকতে তার তিনটি শাস্তি হবে।
এটি আল্লাহ তাআলার বিধান।
এটি আল্লাহ তাআলা।
এক নম্বরে তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে নূর চলে যাবে, চেহারা থেকে গ্লো চলে যাবে।
এক নম্বরে তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে চলে যাবে, চেহারা থেকে গ্লো চলে যাবে।
অনেকের চেহারা দেখবেন মানুষ ফর্সা, কিন্তু দেখলে ভালো লাগে না, তার চেহারায় কোনো মায়া নাই, চেহারা কেমন যেন হিংস্র হিংস্র ভাব।
অনেকের চেহারা দেখবেন মানুষ ফর্সা, কিন্তু দেখলে ভালো লাগে না, তার চেহারায় কোনো মায়া নাই, চেহারা কেমন যেন ভাব।
এক নম্বরে চেহারা থেকে নূর চলে যাবে।
এক নম্বরে চেহারা থেকে, দুই নম্বরে তার রিজিকের ভিতরে ধস নামবে।
দুই নম্বরে তার রিজিকের ভিতরে ধস নামবে। ইনকাম সোর্স এতদিন অনেক ভালো ছিল, অনেক টাকা পয়সা রুটি রোজগার করত, কিন্তু এই রুটি রোজগারে বিপদ নেমে আসবে।
ইনকাম সোর্স অনেক ভালো ছিল, অনেক টাকা পয়সা রুটি রোজগার করতো, কিন্তু রুটি রোজগারে বিপদ নেমে আসবে।
তিন নম্বরে তারা নির্ধারিত হায়াত থেকে হায়াত কমে যাবে।
তিন নম্বরে তারা নির্ধারিত হায়াত থেকে হায়াত কমে যাবে।
নির্ধারিত যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা হায়াত দিয়েছেন, এই পাপ করার কারণে তার হায়াত কমে যাবে।
নির্ধারিত যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা হায়াত দিয়েছেন, পাপ করার কারণে তার হায়াত হবে।
ওয়ালা তাকরাবুজ জেনা, জেনার কাছে যেও না।
ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছে যেও না।
জেনা এটি মারাত্মক বড় খারাপ কাজ, এটি মারাত্মক বড় জঘন্যতম কাজ।
জেনা এটি মারাত্মক বড় খারাপ কাজ, এটি মারাত্মক বড় জঘন্যতম কাজ।
তোমরা যদি জেনা করো তাহলে তোমরা জঘন্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
তোমরা যদি জেনা করো তাহলে তোমরা জঘন্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত।